সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। ফুল দেখেই বুঝতে পারছেন এটি কোন গাছ। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে তুরান। তুরান ফুলটি বিশাল কোনো বিশেষত্ব নেই, কারণ এই গাছটি খুবই সহজলভ্য, খুব নার্সারিতে খুব কমই হয়তো বেচা কেনা হয়। কারণ আপনার বাড়িতে যদি একবার, বাগান বাড়িতে যদি একবার একে ঠাঁই দিয়ে দেন, তাহলে ব্যাস জঙ্গল করে ফেলবে। আপনাকে চারা করার কোনো ভাবতেই হবে না, এত চারা হয় প্রকৃতির নিয়মেই। ফুলগুলো এখনও সম্পূর্ণ খোলেনি, একটু বেলা হলে হয়তো খুলবে। আমি স্কুল যাবো বলে তাড়াহুড়ো করে ভিডিওগুলো করছি আর্লি মর্নিংয়েই। সে যাই হোক, প্রতিদিনই ফুল ফোটে, খুবই সুন্দর ফুল, ভালো লাগে দেখতে, যদিও কোনো সুগন্ধ নেই। এই জন্যই আমি প্রত্যেকটা জিনিসের একটা ইনভেস্ট এবং আর্নিং এই দুটোর সঙ্গে টালি করে আমরা ভালো আর মন্দ বলি। এই গাছটাতে কেন আমি বলছি এত সুন্দর, কারণ হচ্ছে এই গাছে পরিচর্যা খুব একটা তেমন প্রয়োজন পড়ে না। প্রাকৃতিক গাছের মতো আপনা আপনি আপনার মাটিতে যদি হয় কিছু করতে হবে না, একেবারে কোনো প্রকার খাবারও দেওয়া দরকার নেই, ও ঠিক স্বাভাবিক নিয়মে সব কিছু সংগ্রহ করে নেবে। কিন্তু যখন আপনি টবে করবেন, টবে সীমিত মাটি, সীমিত জলের মধ্যে থাকতে গেলে আপনাকে একটু টেক কেয়ার করতেই হবে। বাইরে থেকে সাপ্লিমেন্টারি ফুড একটুখানি দিতেই হবে, সে আপনি কম দেন আর বেশি দেন, একটু ভালো রেজাল্ট পেতে একটু ভালো, একটু গিভ অ্যান্ড টেক, আপনি কিছু ভালো একটু আদর ভালোবাসা দেবেন, গাছ আপনাকে 100% রিটার্ন দেবে, কোনো কার্পণ্য করবে না। তো এই তুরান ফুল একটা জিনিস মনে রাখবেন, জল খুব খায়, তবে জমা জল হলেই কিন্তু এর পাতাগুলো কিন্তু হলুদ হয়ে যায়। আর পাতা হলুদ শুধু এই গাছের নয়, বর্ষাকালে অনেক গাছেরই পাতা হলুদ হয়। তো পাতা হলুদ হওয়ার কারণগুলো একটু জেনে খুব সুবিধা হয় আমাদের। পাতা হলুদ হয় তিনটি কারণে। এক, জল অতিরিক্ত হলে। দুই, জলের অভাব পড়লে, তো বর্ষাকালে জল অভাব পড়ার কথাই নয়। আর তিন নম্বর যেটা হচ্ছে ক্লোরোফিলের অভাব হলে। তো এইটাকে ক্লোরোসিস রোগটা আপনি বুঝতে পারবেন, শিরা উপশিরাগুলো একেবারে জেগে উঠবে, তখন বুঝতে হবে যে ক্লোরোফিলের অভাব আছে। অর্থাৎ ক্লোরোফিল তৈরি করার জন্য আপনাকে যে খাবারটা দিতে হয় অ্যাপসম সল্ট, সেটা দিতে হবে আপনাকে। তো এই গাছ সম্পর্কে খুব বেশি আমি বলবো না। এই গাছকে প্রুনিংও করা যায়, একটা শীতের সময় একটু ফুলটা কম দেয় বা অনেক সময় দেই না। তো ফেব্রুয়ারি মাসে একবার যদি প্রুনিং করেন তাহলে গাছটা কিন্তু বেশ সুন্দর শাখা পোশাখা ছাড়িয়ে একটা বুশি আকার হবে। তবে একটা গাছ যেহেতু এটা বহু বর্ষজীবী গাছ, কাজেই এক বছরে যে তৈরি হয়ে যাবে আপনার রাউন্ড ফিগার হয়ে যাবে এমনটা নয়, বুশি করে করে আপনাকে সুন্দর করে নিতে হবে। আর একটু লতানো গাছ, তাই আমি এখানে শক্ত করে বেঁধে দিয়েছি। আর যে চারা কথা বললাম না, কত চারা আছে আপনি খেয়াল করতে পারবেন, দেখুন কত টবের ভিতরেই আছে। তো এখন আমি খাবার দেবো, চারাগুলোকে তুলে ফেলবো, কারণ এত যেখানে সেখানে আমার চারা এই গাছের। তো আজকে আমি বিশেষ তথ্যবহুল কথা আমি নিয়ে আসবো না, গাছটি রোদে রাখবেন, শুধু এই কটায় কথা বলবো। আর এর একটাই রোগ হয়, সেটা হচ্ছে মিলিবাগ, অন্য কোনো প্রকার রোগ হয় না। তো মিলিবাগ হোক বা না হোক, যখন অন্য অন্য গাছে আপনি একতারা স্প্রে করবেন, এই গাছেও করে দেবেন। আর সুস্থ গাছ থাকে একেবারেই, তো নিরোগ গাছে কিন্তু আপনি অবশ্যই নিম অয়েলটা স্প্রে করুন, খুব ভালো হবে। এবার কী ধরনের খাবার দেবো, খাবারটা দেওয়ার জন্যই আপনাদের সঙ্গে এটা ভিডিও করছি, কারণ খাবারটা একেবারে ফেব্রুয়ারি মাসে দিয়েছি, আর দিনই দীর্ঘদিন হয়ে গেছে, বছর দু তিনবার দিলেই যথেষ্ট হয়ে যায়। তো আমি এখানে একটু খাবার একটু বেশিই দেবো। তো এখানে আমি অর্গানিক ইনঅর্গানিক সবই দেবো। আমার এখানে আছে বোনরাস, শিংকুচি, নিমখোল, এই তিনটা কমন টবের গাছে, এই জন্য, কারণ এটা ব্যাকটেরিয়া জীবাণুকে মেরে ফেলে, ক্ষতিকারক যেগুলো রয়েছে এই নিমখোলটা। আমি দেবো ডিএপি সামান্য কটা দানা আর হাফ চামচ পটাশ। দিয়েছি আমি সর্ষের খোল ডাস্ট, আর দিয়েছি আমি কিছুটা কম্পোস্ট। আর এখানে যে সাদা রঙের দেখছেন, এটাই হচ্ছে আসলে অ্যাপসম সল্ট, যেটা গাছের পাতা হলুদ হয়ে গেলে ক্লোরোফিল তৈরি করে। এই খাবারগুলোকে একদম ভালো করে মিশিয়ে দিতে হবে। এতটা হয়তো নাও দিতে পারি, অর্ধেক দিলেও হয়ে যাবে। আমি একটু একটা গাছ আর একটা দেবো মনে করছি, তাই একটু এই যে হাফ মতো নিলাম, এটাই আমি চারদিকে দিয়ে দিলাম। একটুখানি নিড়ানি দিয়ে মাটির সঙ্গে এটাকে মিশে দেওয়ার চেষ্টা করতে হবে। একটুখানি কাদা কাদা হয়ে আছে, কারণ বৃষ্টি হয়েছে, তাই একটু কম মিশবে। আর এই যে যখন মাটিগুলোকে আপনি এরকম আলগা করবেন, আর যদি দেখেন প্রচুর শেকড় উঠে আসছে, আপনার ধারণা করা উচিত যে গাছে খাবারের প্রয়োজন আছে। জল খুব দেবো না, একটুখানি দেবো, খাবার দিলাম বলে। খাবার না দিলে একদম পর্যাপ্ত পরিমাণে আমি জল দিতাম। এই যে এতটুকু, এটা কিচেন ওয়েস্ট থেকে তৈরি করা লিকুইড আছে আর কি। ব্যাস, এবার গাছটিকে রোদে রেখে দেবো। আগামীতে প্রচুর ফুল হবে, সেই ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। সেই ভিডিও দেখলে অবশ্যই আমার সঙ্গে থাকবেন, বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নেবেন। আজ এতটুকুই বন্ধু, ধন্যবাদ। কথা হবে পরবর্তী ভিডিওতে।